সুপ্রভাত, নমস্কার বন্ধুরা, Maa er Grihamandir-এ আপনাদের স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, ছোটদেরকে জানাই আমার প্রাণ ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। তো আসুন বন্ধুরা, শ্রী গুরু বন্দনা দিয়ে আজকের দিনে শুরু করি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যপ্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम्। একं নিত্যं বিমলমচलं সর্বধীসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি। ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তি শান্তি শান্তি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাত সদ্গুরু শ্রীপাদপদ্মে আমার অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকে পবিত্র দিনে শুরু করছি। মন্ত্রপুষ্পম। ॐ নিধনপতয়ে নমঃ, নিধনপতন্তিকায় নমঃ, ঊর্ধ্বায় নমঃ, ঊর্ধ্বলিঙ্গায় নমঃ, হিরণ্যায় নমঃ, হিরণ্যলিঙ্গায় নমঃ, সুবর্ণায় নমঃ, সুবর্ণলিঙ্গায় নমঃ, দিব্যায় নমঃ, দিব্যলিঙ্গায় নমঃ, ভবায় নমঃ, ভবলিঙ্গায় নমঃ, সর্বায় নমঃ, সর্বলিঙ্গায় নমঃ, শিবায় নমঃ, শিবলিঙ্গায় নমঃ, জ্বলায় নমঃ, জ্বললিঙ্গায় নমঃ, আত্মায় নমঃ, আত্মলিঙ্গায় নমঃ, পরমায় নমঃ, পরমলিঙ্গায় নমঃ। এতৎসমস্য সূর্যস্য সর্বলিঙ্গজ্ঞ স্থাপয়তি পাণিমন্ত্রং পবিত্রম। সদ্যজাतं প্রপদ্যামি সদ্যজাতায় বৈ নমো নমঃ। ভবে ভবে নাতি ভবে ভবস্য মাম ভবদ্বায় নমঃ। বামদেবায় নমো, জ্যেষ্ঠায় নমঃ, শ্রেষ্ঠায় নমো, রুদ্রায় নমঃ, কালায় নমঃ, কলবিকরণায় নমঃ, বলবিকরণায় নমো, বলায় নমো, বলপ্রমথনায় নমঃ, সর্বভূতদমনায় নমো, মনমনায় নমঃ। অঘোরেভ্য ঘোরেভ্য ঘোর ঘোরতরেভ্য সর্বেভ্য সর্বসর্বেভ্য নমস্তে অস্তু রুদ্ররূপেভ্য। ॐ তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ঈশান সর্ববিদ্যানামীশ্বর সর্বভূতানাং ব্রহ্মধিপতির্ব্রহ্মণোऽধিপতি ব্রহ্মা শিব মে অস্তু সদা শিব। নমো হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ঋতগংরসত্তং পরং ব্রহ্ম পুরুষং কৃষ্ণপিঙ্গলম ঊর্ধ্বরেতং বিরূপাক্ষং বিশ্বরূপায় বৈ নমো নমঃ। সর্ব বৈ রুদ্রস্তস্মৈ রুদ্রায় নমোऽস্তু। পুরুষো বৈ রুদ্রন্মহা পুরুষো বৈ রুদ্রস্মন্মহ নমো নমঃ। বিশ্বং ভূতং ভুবনং চিত্রং বহুদজাতং জায়মানং চ যৎ সর্বহেষ রুদ্রস্তস্মৈ রুদ্রায় নমোऽস্তু। কোদ্রুদ্রায় প্রচেতসে মিটুষ্টমায় তব্বসে বচেম শান্তমগং হৃদে সর্বহেষ রুদ্রস্তস্মৈ রুদ্রায় নমোऽস্তু।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাत्। ये ते सहस्रমयुतं পাশমৃত্যমর্তায় হন্তবে তন যজ্ঞস্য মায়ায়া সর্বনবযজামহে। মৃত্যবে স্বাহা, মৃত্যবে স্বাহা। ওম নমো ভগবতে রুদ্রায় বিষ্ণবে মৃত্যুর্মে পাহি। ওম শান্তি শান্তি শান্তি। বন্ধুরা, আজকে আমি শ্রী শ্রীরামের অনুধ্যানের স্বামী গীতানন্দজি মহারাজ রচিত এই পবিত্র গ্রন্থখানি থেকে আমি আজকে শ্রীরামের অনুধ্যানের অরণ্যকাণ্ড পর্ব শুরু করব। এতদিন আমরা অযোধ্যাকাণ্ড পর্ব পাঠ করে আসছিলাম, তো আজকে আমরা অরণ্যকাণ্ড পর্ব থেকে শুরু করব। তা অরণ্যকাণ্ডের আজকে অরণ্যকাণ্ডের পর্বের বিরাট বধ এই অংশ থেকে আমি পাঠ শুরু করব। তো বন্ধুরা, আপনারা প্লিজ শেষ অবধি আমার সঙ্গে থাকবেন। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে। বিরাট বধ। বেদজ্ঞানে মুখরিত দণ্ডকারণ্যে প্রবেশ করে রাম তপস্বীদের বহু আশ্রম দেখতে পেলেন। ঋষিরা প্রিয়দর্শন রাম, লক্ষ্মণ ও সীতাকে অভ্যর্থনা করে একটি পর্ণকুটিরে নিয়ে ফলমূল দিয়ে করজোড়ে বললেন, সব আশ্রমই আপনার জানবেন। রাজা ধর্ম রক্ষা করেন এবং ধর্মের জন্য দুষ্টুদের দণ্ডবিধান করেন। সেই জন্য রাজা সমস্ত লোকের গুরু, মান্য ও পূজনীয়। রাজাকেই সকলে আশ্রয় করে থাকে। আপনি আমাদের রাজা এবং আমরা আপনার রাজ্যেই বাস করি। আমরা ক্রোধ ও ইন্দ্রিয়সমূহ জয় করে তপস্যা করছি, সেই জন্য কাউকে দণ্ড দিতে পারি না। সুতরাং আমাদের রক্ষা করা আপনার অবশ্য কর্তব্য। এইভাবে কথাবার্তার পর ঋষিরা বনজাত ফলমূল দিয়ে তাঁদের আতিথেয়তা করলেন। পরদিন প্রভাতে রাম, সীতা ও লক্ষ্মণ ঋষিদের কাছ থেকে বিদায় নিয়ে মৃগ ও ভল্লুকসমূহে সমাকীর্ণ এক ভয়ঙ্কর বনে প্রবেশ করলেন। সেখানে বিকট শব্দকারী পর্বতের মতো বিশাল দেহবিশিষ্ট এক রাক্ষসকে দেখতে পেলেন।
সেই ঘোর দর্শন রাক্ষস চর্বি রুধির লিপ্ত ব্যাঘ্রচর্ম পরে সিংহ, ব্যাঘ্র, হরিণ এবং দন্তযুক্ত গজমুণ্ড শূলে বিদ্ধ করে ভয়ঙ্কর চিৎকার করছিল। সেই রাক্ষস তাঁদের দেখে ভীষণ শব্দ করতে করতে যমের মতো দ্রুত বেগে এসে সীতাকে ক্রোড়ে করে কিছু দূরে গিয়ে বলল, তোরা যখন জটাচির ধারণ করে ভার্যার সাথে দণ্ডকারণ্যে প্রবেশ করেছিস, আবার হাতে ধনুর্বাণও রয়েছে, তখন তোদের আর জীবনের আশা নেই। দুজন তাপসের এক রমণীর সাথে বাস কি করে সম্ভব হতে পারে? তোরা অধর্মাচারী কে তোরা? তোরা অধর্মাচারী কে তোরা? আমি বিরাধ রাক্ষস। এই দুর্গম বনে ঋষি মাংস খেয়ে সশস্ত্রে বিচরণ করি। এই রমণী আমার ভার্যা হবে। আমি তোদের বধ করে রক্তপান করব। দুরাত্মা বিরাধের এই জঘন্য কথা শুনে সীতা ভয়ে ব্যাকুল হয়ে কাঁদতে লাগলেন। রাম অত্যন্ত দুঃখিত হয়ে লক্ষ্মণকে বললেন, তিনি জনক নন্দিনী এবং আমার ভার্যা। সেই যশস্বিনী সীতা বিরাধের কবলিতা। কৈকেয়ীর পুত্রের জন্য রাজ্য প্রার্থনা করেও সন্তুষ্ট হননি। প্রজারা সকলে আমায় ভালোবাসে জেনেও কৈকেয়ী আমাকে বনে নির্বাসিত করেছেন। রাজ্যহরণ, পিতার বিনাশ ও সীতার অঙ্গে পরপুরুষের স্পর্শ, এর চেয়ে বেশি দুঃখ আমার আর কিছু নেই। রামের বিলাপ শুনে লক্ষ্মণ অশ্রুপূর্ণ নয়নে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে বললেন, আপনি ইন্দ্রের মতো সকলের প্রভু, আমার মতো ভৃত্য থাকতে আপনি কিসের জন্য অনাথের মতো বিলাপ করছেন? আমি শরাঘাতেই রাক্ষসকে বধ করব। রাজ্যলোভী ভরতের প্রতি আমার যে ক্রোধ ছিল, সেই ক্রোধ আজ আমি বজ্রের মতো বিরাধের প্রতি নিক্ষেপ করব। বিরাধ জিজ্ঞাসা করল, বল তোরা কে, কোথায় যাবি? রাম বললেন, ইক্ষ্বাকু বংশে আমাদের জন্ম, আমরা ক্ষত্রিয়, সম্প্রতি বনে বাস করছি। আমরাও তোকে জিজ্ঞাসা করছি, তুই কে, কেন এই দণ্ডকারণ্যে বিচরণ করছিস? বিরাধ বলল, আমি যবের পুত্র, রাক্ষসেরা আমাকে বিরাধ বলে। ব্রহ্মার বরে কেউ আমাকে অস্ত্রের দ্বারা মারতে পারবে না। অতএব এই নারীর আশা ত্যাগ করে সত্বর এখান থেকে দূর হ, নইলে তোদের জীবনও থাকবে না।
রাম সাতটি বাণ বিরাধের প্রতি নিক্ষেপ করলে সেই বাণগুলি বিরাধের দেহ ভেদ করে ভূমিতে প্রবেশ করল। বিরাধ তখন সীতাকে ছেড়ে এক বিরাট শূল নিয়ে রাম লক্ষ্মণকে আক্রমণ করল। রাম ও লক্ষ্মণ অতি ভয়ঙ্কর দুটি খড়গ নিয়ে বিরাধকে আঘাত করতে থাকলে বিরাধ রাম লক্ষ্মণকে কাঁধে নিয়ে অরণ্যে প্রবেশ করল। সীতা তখন উচ্চৈস্বরে বিলাপ করে বলতে লাগলেন, হে রাক্ষস, ওদের দুজনকে ছেড়ে তুমি আমাকে নিয়ে যাও। সীতার আর্তনাদ শুনে রাম লক্ষ্মণ বিরাধের দুই বাহু ভেঙে দিলেন। বিরাধ অজ্ঞান হয়ে পড়লে দুই ভাই তাকে মুষ্টিপ্রহার ও পদাঘাত করতে লাগলেন। তবুও বিরাধের মৃত্যু হল না দেখে রাম বললেন, এই রাক্ষস তপসিদ্ধ, অস্ত্রাঘাতে মরবে না, সুতরাং একে মাটিতে পুঁতে মারতে হবে। লক্ষ্মণ একটি বিরাট গর্ত করতে থাকলে রাম পা দিয়ে বিরাধের গলা চেপে রইলেন। বিরাধ তখন রামকে বলল, হে পুরুষশ্রেষ্ঠ, আগে তোমায় চিনতে পারিনি, এখন বুঝেছি তুমি কৌশল্যার পুত্র রাম। ইনি মহাভাগ্যবতী সীতা আর ইনি মহাযশা লক্ষ্মণ। পূর্বে আমি তুম্বুরু নামে গন্ধর্ব ছিলাম। রম্ভার প্রতি আসক্ত হয়ে আমি সময় মতো কুবেরের কাছে যেতে পারিনি বলে তাঁর শাপে আমি রাক্ষস হয়েছি। আমি তখন অনুনয় বিনয় করলে কুবের বলেছিলেন, দাশরথী রাম যখন তোমায় বধ করবেন তখন তুমি নিজের রূপ ফিরে পেয়ে স্বর্গে গমন করবে। হে রাম, এখন তোমার প্রসাদে আমি শাপমুক্ত হলাম। তোমায় একটা কথা বলছি, এখান থেকে অর্ধযোজন দূরে শরভঙ্গ নামে এক মহর্ষি বাস করেন, তুমি তার কাছে যাও, তোমার মঙ্গল হবে। তুমি এখন আমাকে গর্তে ফেলে দাও। লক্ষ্মণ গর্ত খুঁড়ে বিরাধকে তার মধ্যে ফেললে সে প্রাণত্যাগ করল। শরভঙ্গ ও সুতীক্ষ্ণ মুনির সাথে মিলন। রাম সেই ভীমবল বিরাধকে বধ করে সীতাকে প্রবোধ দিয়ে লক্ষ্মণকে বললেন, এই বন অতি দুর্গম, পথও জানি না, সুতরাং চলো আমরা শরভঙ্গ মুনির আশ্রমে যাই। আশ্রমের কাছে এসে তাঁরা দেখলেন যে দেবরাজ ইন্দ্র অপরাপর দেবতাদের সাথে শরভঙ্গ মুনির আশ্রমে এসেছেন। রাম লক্ষ্মণকে দূর থেকে আসতে দেখে ইন্দ্র দেবতাদের বললেন, এ কি অনেক দুষ্কর মহৎ কাজ করতে হবে। সেই সব কাজ শেষ হবার পর আমি নিজেই এর সাথে দেখা করব। এখন এর সাথে দেখা না করেই আমরা স্বর্গে চলে যাব। দেবতারা চলে যাবার পর রাম সীতা ও লক্ষ্মণকে নিয়ে শরভঙ্গের কাছে গিয়ে তাকে প্রণাম করলেন।
শরভঙ্গ তাঁদের অভ্যর্থনা করলেন। রাম তখন শরভঙ্গ মুনিকে দেবতাদের আগমন বৃত্তান্ত জিজ্ঞাসা করলেন। শরভঙ্গ বললেন, আমি অতি দুষ্কর তপস্যার দ্বারা ব্রহ্মলোক লাভ করেছি। আমাকে সেখানে নিয়ে যাবার জন্য ইন্দ্র এসেছিলেন। হে নরশ্রেষ্ঠ রাম, তুমি আমার এখানে আসবে জানতাম। তুমি ধার্মিক মহাত্মা, আমার প্রিয় অতিথি। সুতরাং তোমার সাথে দেখা না করে আমি গেলাম না। রাম, তপস্যার দ্বারা আমি অক্ষয় স্বর্গলোক ও ব্রহ্মলোক লাভ করেছি। তুমি আমার তপস্যার্জিত এই লোকসমূহ গ্রহণ করো। রাম বললেন, আমি নিজের তপস্যার দ্বারা সমস্ত লোক আহরণ করব। আপনি নিজের উপার্জিত লোকে গিয়ে সুখ ভোগ করুন। এখন আপনি আমায় বলুন, এই বনে কোথায় আমাদের যোগ্য বাসস্থান রয়েছে? শরভঙ্গ বললেন, এই বনে সুতীক্ষ্ণ নামে এক মহাতেজস্বী মুনি বাস করেন। তুমি তার কাছে যাও, তিনি তোমার বাসস্থানের ব্যবস্থা করবেন। শরভঙ্গ আরও বললেন, রাম, তুমি এক মুহূর্ত এখানে থাকো। সাপ যেমন খোলস ত্যাগ করে, আমিও সেই রূপ এই শরীর ত্যাগ করব। এই বলে শরভঙ্গ মুনি প্রজ্বলিত অগ্নিতে প্রবেশ করলেন। অগ্নিতে তাঁর দেহ ভস্মীভূত হলে তিনি দীপ্তমান দেহ লাভ করে ব্রহ্মলোকে চলে গেলেন। অনন্তর সেখানকার মুনি ঋষিরা রামের কাছে এসে বললেন, ইন্দ্র যেমন দেবতাদের নাথ, তুমিও সেই রকম পৃথিবীর রক্ষাকর্তা, আমরা প্রার্থী হয়ে তোমার কাছে এসেছি। যে রাজা প্রজাদের কাছ থেকে কর আদায় করেন কিন্তু যথারীতি প্রজা পালন করেন না, তার মহা অধর্ম হয়। যে রাজা সদা সর্বদা পুত্রজ্ঞানে প্রজাদের রক্ষা ও পালন করেন, তার অক্ষয় কীর্তি লাভ হয় এবং তিনি ব্রহ্মলোকে অধিষ্ঠিত হন। ফল মূল ভোজী ঋষিরা যে ধর্ম উপার্জন করেন, তার চতুর্থাংশ রাজার প্রাপ্য। এই বনে বহু বানপ্রস্থী ব্রাহ্মণ রয়েছেন। তুমি রাজা থাকতেও তারা অনাথের মতো রাক্ষসের দ্বারা নিহত হচ্ছে। তুমি তাদের দেহাবশেষও দেখতে পাবে। রাক্ষসদের অত্যাচার আমরা আর সহ্য করতে পারছি না। আমরা তোমার শরণাপন্ন, তুমি আমাদের রক্ষা করো। ঋষিদের প্রার্থনা শুনে রাম বললেন, আমার কাছে প্রার্থনা না করে আপনারা আমাকে আদেশ করুন। পিতার আদেশে আমি যখন বনে এসেছি, তখন রাক্ষসদের অত্যাচার অবশ্যই নিবারণ করব। দৈবের কৃপায় আমার বনবাস আপনাদের সেবা করবার সুযোগ করে দেবে। ঋষিদের আশ্বাস দিয়ে রাম তাদের সাথে সুতীক্ষ্ণ মুনির আশ্রমে রওনা হলেন। সুতীক্ষ্ণ মুনি রামকে আলিঙ্গন করে বললেন, হে মহাবাহু, তোমার আগমনে এই আশ্রম সনাথ হলো। তুমি রাজ্যভ্রষ্ট হয়ে চিত্রকূটে বাস করছিলে তা আমি জানি। তোমার আগমনের প্রতীক্ষায় আমি দেহত্যাগ করে দেবলোকে যাইনি। রাম বললেন, এই অরণ্য মধ্যে আপনি আমাদের বাসযোগ্য একটি স্থান ঠিক করে দিন। রামের কথা শুনে সুতীক্ষ্ণ অত্যন্ত আনন্দিত হয়ে বললেন, এই আশ্রম অতি সুন্দর, নানা ফল মূল পাওয়া যায় এবং অনেক ঋষিরা এখানে থাকেন, সুতরাং তোমরা এখানেই থাকো। পরদিন প্রভাতে সুতীক্ষ্ণ মুনিকে প্রণাম করে রাম বললেন, আপনার কৃপায় আমরা এখানে সুখে রাত্রিবাস করছি। এখন আমরা দণ্ডকারণ্যের আশ্রমসমূহ দেখবার জন্য ব্যস্ত হয়েছি। সুতীক্ষ্ণ রাম লক্ষ্মণকে আলিঙ্গন করে বললেন, তোমরা নির্বিঘ্নে যাত্রা করো, ওখানকার আশ্রম সকল দেখে আবার এই আশ্রমে ফিরে এসো। রাম ও লক্ষ্মণ তখন ধনু ও খড়গ ধারণ করে সীতার সাথে রওনা হলেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। হনুমান চালিসা। দোহা। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল যশ দায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জনক সুমর পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহ মহি হর কলেশ বিকার। ধ্যানম। গোষ্পদীকৃত বারসিং মশকীকৃত রাক্ষসম রামায়ণ মহামালারত্নম বন্দে নীলাত্মজম। যত্র যত্র রঘুনাথ কীর্তনম তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিं বাষ্পবারি পরিপূর্ণলোচনম মারুতিं নমত রাক্ষসান্তকম। চৌপাই। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমত নিবার সুমতি কে সঙ্গী। কাঞ্চন ভরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ওই ধ্বজা বিরাজ, কান্থে মুঞ্জনৈব সাজৈ। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগ বন্দন।
বিদ্যাবান গুণী অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিব কো রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়াহি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জ্বালাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সংবারে। লায় সংজীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি উর লায়ে। রঘুপতি কিনি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরত সম ভাই। সহস্র বদন তোমারে অস গাবে, অস কই শ্রীপতি কণ্ঠ লাগাবে। সনকাদি ব্রহ্মাদি মুনীষা, নারদ শারদ সহিত হইসা। যম কুবের দিকপাল যাহাংতে, কবি কবিত কহি সকে কাংতে। তুম উপকার সুগ্রীবহি কিনা, রাম মিলায়ে রাজপথ দীনা। তোমার মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয় সব জগ জানা। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্য তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাঙ্গি গায় অচরজ নাহি। দুর্গম কাজ জগতে কে যেতে, সুগম অনুগ্রহ তোমারে তেতে। রাম দুয়ারে তুম রখবারে, হোত না আজ্ঞা বিনু পৈসারে। সব সুখ লহে তোমারি শরণা, তুম রক্ষক কাহু কো ডরনা। আপন তেজ তোমার আপৈ, তিন লোক হাঁকতে কাঁপৈ। ভূত পিশাচ নিকট নহি আবে, মহাবীর জব নাম শুনাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মনক্রম বচন ধ্যান জো লাবে। সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। और মনোরথ जो कोई লাবে, তাসু অমিত জীবন ফল পাবে। চারু যুগ প্রতাপ তোমারা, হয় প্রসিদ্ধ জগত উজিয়ারা। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। অষ্ট সিদ্ধি নবনিধিকে দাতা, অসবর দীন জানকী মাতা। রাম রসায়ন তোমারে পাশা, সদা রহ রঘুপতি কে দাসা। তোমারে ভজন রাম কো পাবে, জনম জনম কে দুঃখ বিসরাবে। অন্ত কাল রঘুপতি পুর যাই, যাহাং জন্ম হরি ভক্ত কাহাই।
और देवता चित्त न धरई, हनुमत सेई सर्व सुख करई। संकट कटई मिटई सब पीरा, जो सुमिरई हनुमत बल बीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई। जो शत बार पाठ करे कोई, छूटे ही बंदी महासुख होई। जो हिया पढ़े हनुमान चालीसा, হয় সিদ্ধি সাকি গৌরীশা। তুলসীদাস সদা হরি চেরা, কি যে নাথ হৃদয় মোহরেরা। কি জয় নাথ হৃদয় মোহরেরা, কি জয় নাথ হৃদয় মোহরেরা, কি জয় নাথ হৃদয় মোহরেরা। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লখন সীতা সহিত হৃদয় বসু অসুর ভূপ। সিয়াবর রামচন্দ্র কি জয়, পবন সুত হনুমান কি জয়, बोलो भाई सब संतन की जय। मनोजवं मारुततुल्यवेगं जितेन्द्रियं बुद्धिमतं वरिष्ठं वातात्मजं वानरयूथमुख्यं श्रीरामदूतं शिरसा नमामि। ॐ श्री श्री सीता लक्ष्मण भरत शत्रुघ्न हनुमंत समेत श्री रामचंद्र परम ब्रह्मणे नमः। ॐ शांति शांति शांति। हरि ओम तत्सत्। श्रीरामकृष्णार्पणमस्तु। जय श्री गुरु महाराज की जय, जय महामाई की जय, जय स्वामी जी महाराज की जय, जय गंगा माई की জয়। বন্ধুরা, আজ শ্রী শ্রী রামের অনুধ্যান এই পর্যন্ত। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সদা মাকে নিয়ে থাকবেন। মায়ের শ্রীচরণ কমলে সদা প্রার্থনা জানাই, মা যেন তার সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা রক্ষা করেন। আমরা যেন সদা মাকে নিয়েই পড়ে থাকতে পারি, মাকে নিয়েই যেন ব্যস্ত থাকি। মায়ের শ্রীচরণ কমলে প্রার্থনা জানাই, মা তার সকল সন্তানদের কৃপা করুন। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণাম শরণ্যে। শরণাগত শরণাগত শরণাগত। একটি বিনীত অনুরোধ বন্ধুরা আপনাদের কাছে, যদি এই শ্রী শ্রী রামের অনুধ্যান আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ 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 মায়ের গৃহমন্দির এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
শরণাগত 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 ঠাকুর।